আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন village lifestyle vlog video নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি প্রতিদিনের মতো ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ব্লগটির সাথে থাকবেন। এই তো দেখতে পারতেছেন আমি উঠান ঝাড়ু দিতেছি। তো প্রতিদিন সকালের কাজ, তো উঠান ঝাড়ু দেওয়ার সাথে যে ময়লাগুলো যখন যায় পরিষ্কার হয়ে যায়, তো মনটা অনেক পরিষ্কার হয়ে যায়। মনের যত আর কি দুঃখ কষ্ট তো সব কিছু আর কি হালকা হয়ে যায় উঠান ঝাড়ু দেওয়ার সাথে সাথে মনে হয়। তো আমরা যারা গ্রামে থাকি আমাদের কিন্তু প্রতিদিনের কাজ সকালবেলা উঠে উঠান ঝাড়ু দেওয়া, আবার বিকালবেলা উঠান ঝাড়ু দেওয়া, এভাবে আর কি অনেক কাজই করতে হয় আমাদের সারাদিন। তো যেটুকু আর কি আপনাদের সাথে শেয়ার করতে পারি সেটুকু আর কি আপনাদের সাথে শেয়ার করি। তো আমার প্রিয় আপু ভাইয়েরা অনেক ভালোবেসে আর কি আমার ভিডিওগুলো দেখে। তো এই যে এখানে দেখতে পারছেন আমি আজকে আর কি বলা যায় এটা আর কি গরিবের fried rice বানাইলাম। তো fried rice মানে হচ্ছে ভাত ভাজি কিন্তু, তো এক একজনের বলার ধরন আলাদা আর বানানোর এই আলাদা। তো আমি আর কি যেভাবে বানাই, তো একদম এইভাবে বানালে কিন্তু আমরা যে রেস্টুরেন্টে খাই তার থেকে আর কি স্বাদে কোনো আর কি কমতে হয় না, তো প্রায় সমানই হয়, অল্প একটু ভিন্ন ধরনের হয় আর কি খাইতে। যেহেতু ঘরের খাবারের টেস্টই কিন্তু আলাদা। তো আমরা যত বড় বড় রেস্টুরেন্টে খাই না কেন, তো ঘরের খাবারের স্বাদটাই আলাদা। ঘরের খাবারের স্বাদ একটু বেশি হয়, কারণ হচ্ছে এখানে থাকে ভালোবাসা আর মায়া। তো ভালোবেসে কিন্তু পরিবারের জন্য রান্না করা হয়, তাই আর কি বেশি স্বাদ হয় খাইতে, বেশি ভালো লাগে। তো এখানে আমি এই যে ভাত রাত্রে আর কি বানাইছিলাম, ভাত আসছিল রাত্রের। তো এটা চালটা, এই চালের ভাত খাইতে কিন্তু অনেকটাই মজা লাগে, ভালো লাগে আর কি খাইতে, রিপুরার চালের ভাত। তো ভাত বাইসে গেছে, তো আমি একটু বেশি করে রান্না করছি ইচ্ছে করেই, কারণ হয়েছে ভাবছি যে ভাত ভাজি করব সকালে। তো এখানে আমি কিন্তু প্রথমেই ডিম ভাজি করে উঠাই রাখলাম, দুইটা মুরগির ডিম। তারপরে যে বাঁধাকপি বাইজে দিছি, পেঁয়াজ আর কাঁচামরিচ বাইজে, তারপরে বাঁধাকপিটা ভালো করে বাইজে নিছিলাম। বাইজা উঠাই রাইখে এই যে দেখতে পারছেন অনেক সময় আর কি ভালো করে বাইজা নিছি, একদম কালারটাও কিন্তু রেস্টুরেন্টের মতোই হয়েছে। তো খাইতেও অনেক মজা হয়েছিল। তারপরে যে ভাত ভাজি করে দিছিলাম, মেয়েও কিন্তু টিফিনও নিয়ে গেছে, খাইও গেছে, আমরাও খাইয়ে নিছি অল্প অল্প। ইনার আব্বু নিয়ে আগে আমি বাইরে উঠাই রাখছিলাম, কারণ ইনার আব্বু ডিম খাবে না, তাই তো আমরা দুই মা মেয়ে ডিম দিয়ে খাইয়ে নিছি।
তারপর রান্না করে নিতেছি ডাটা দিয়ে আলু দেওয়ার হয়েছে বিকেলবেলা আর কি, আগের দিন বিকেলবেলা কমলকাট মাছ নিয়ে আসছিল এনার আব্বু। আর কমলকাটের ডিমও আছে, ডিম দিয়ে আমি রাইখা দিছি। মাছগুলো রাইতে রান্না করছিলাম আর কিছু রাইখা দিছিলাম, এখন রান্না করে নিতেছি। তো এ পাশে রান্নাটা বসাই দিয়ে ইনায়ের আব্বু যেহেতু আছে তো একটা পেয়ারা কাইটে নিতেছি, কারণ হ্যাঁ ইনায়ের আব্বু আর কি সারাদিন আসেই না, আর ওইভাবে খাওয়া হয় না। তো বললাম যে আগে থেকে কাইটা রাখি, তো অল্প পরে তো আর খাইতে আসবে, আর তাড়াহুড়া বেজে যায়, ইনাইকে নিয়ে স্কুলেও যাবো চলে। তাই রান্নাটা বসাই দিয়ে আমি এক পেয়ারাটাও কাইটে নিলাম। আর এই যে আরও কিছু ফল আনছে রাত্রে, তো এইগুলো আর কি আমি বের করে নিতেছি। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মদনি কলা বলে এটাকে। তো এটা আমাদের পুরান বাড়িতে থেকে দিছিল, আমার বাসরে আর কি দিছে আমার মেয়েকে। তো এটা এখানে দেখাই দিলাম আপনাদেরকে, তো অনেক সুন্দর লাগতেছিল। আর কলা ছিল আগেরও। আর এই যে ছোটো ছোটো কমলাগুলা যে আনছিল আর আগের ভিডিওতে দেখাইছিলাম, তো দুইটা আসছিলই। বাচ্চারা খাইতে অনেক ভালোবাসে এই কমলাটা, ছোট ছোট যেহেতু বাচ্চারা ছোট বস্তু কিন্তু অনেক পছন্দ করে। নাহিয়ান আর ইনায়া অনেক খুশি হয় এই কমলাগুলা দেখে, তো ওরা খাইছে। আরও দুইটা আছে, আমও খাইছি, খাইতে অনেক মিষ্টি। তারপর আবারও কিন্তু নিয়ে আসছে আজকে, তো ওটা আমি রেখে দিতেছি ডাইলে আর কি, ফল রাখা এই বাটিটার মধ্যে। আর আঙুর নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন আঙুরগুলো দেখতে কত সুন্দর লাগতেছে। তো আঙুরগুলো খাইতে অনেক মিষ্টি। আর এখানে নিয়ে আসছে বাদাম, কাজু বাদাম। তো কাজু বাদাম ইনায় অনেক পছন্দ করে, বাচ্চাদের আসলে তো বেশি খাওয়ানো না ঠিক না, তো অল্প আর কি খাওয়াই আমি রেখে, তো হারে রেখে দিই আর কি। তো ওই বাদামটা খাইতে বেশি ভালো লাগে বিশালের। আর এই তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটাও হয়ে গেছে। তো ডাটা আলুর তরকারি দেখেন কত সুন্দর হয়েছে কালার, আর খাইতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এখানে যে বাঁধাকপি ভাজি করছিলাম রাত্রে, আমি একটু বেশি করে ভাজি করি, যখন ভাজি করি রাত্রেবেলায় ভাজি করে রেখে দিই, কারণ সকালে অনেক তাড়াহুড়া থাকে। তাই যারা যারা এ পর্যন্ত ভিডিওটির সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আগে থেকে লাইক দিয়ে আমার ভিডিওটির সাথে আছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার গাছটিতে তিনটা ফুল ফুটছে আবারও, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো রোদ্রের কারণে আমার এই যে ছায়া কিন্তু গাছের মধ্যে পড়ে বেশি প্রহর, তাই আর কি বোঝা গেতেছে না, এমনি দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এই গাঁদা ফুল গাছটাতে অনেক ফুল ধরছে। তো আমি এখন প্রতিদিনই গাছের মধ্যে চাল ধোয়া পানিগুলো দিতেইছি প্রতিদিনই। তো আমি পানি দিতে আসছি, ইনায়া দিয়ে দিব, আমাকে দিতে দিতেছে না, বলতেছে আমি দিব। তো প্রতিটি গাছেও পানি দিতেছে আর কি ওর মতো করে। আসলে তো বাচ্চারা আমাদের কাছে কোনো শিখে সব কিছু, ও কিন্তু এমনিতেও পানি নিয়ে এসে হেরে দিব একাই। তো এখন তো আমাকে দিতে দেখছে।